সিলেটের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ এর মৃত্যুতে আসলেই শুনিয়া খারাপ লাগের। আমরা সিলেটি, সিলেটর ভাষায় আনলে সে ভিডিও বানাইতো, আসলে যথেষ্ট ভালা লাগতো তার ভিডিও দেখিয়া। সে মালয়েশিয়ায় গতকাল মারা গেছে হঠাৎ, শুনিয়া খুবই খারাপ লাগছে। তবে কিচ্ছু তো করার নাই, আফসোস করা ছাড়া। তো গভীর শোক প্রকাশ করছি, সমবেদনা পরিবারের প্রতি, আশীর্বাদ, দোয়া। আর অনলাইন তো কেউ নাই এদিকে। অনলাইনে ফিরে দেখি না দেখি।
তো দীপঙ্কর দাস দীপুর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। আমরা সিলেট, হ্যাঁ, তার ভিডিও অনেক ভালো লাগতো, আমরা দেখতাম মাঝে মধ্যে। এই আর কি, মানুষের মৃত্যুর কোনো ইয়ে নাই। মাত্র 21 বছর বয়সে সে পরপারে চলে গেল। আসলে খুবই দুঃখজনক। সে উচ্চশিক্ষার লাগি গেছিল মালয়েশিয়াতে, আর সেখানেই সে মারা গেছে। তার সুন্দর সুন্দর ভিডিও দেখছি। মৃত্যু কখন কার আইব কেউ কইতে পারতো নায়, 1 মিনিটের সময় নেই, 1 সেকেন্ডেরও সময় নেই। এই আর কি। তার ভিডিও দেখে অনেক ভালো লাগতো মাঝে মধ্যে, খুব আনন্দ করতাম তার ভিডিও দেখিয়া, খুব সুন্দর কথা হইতো। আজকে সে নাই আমরার মাঝে।